আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও। আজকে গিয়েছিলাম আমার বড় ছেলের ভর্তি পরীক্ষা দিতে, সেটা আপনার দেখিয়ে দিলাম যে কোথায় গিয়েছে, পড়লে বুঝতে পারবেন। তো এখানে 1.5 ঘন্টা যাবৎ বসে আছি তার পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত। তো ছোট ছেলেকে নিয়ে তার বাবা ইচ্ছা মতো খেলছে, বেড়াচ্ছে। আর ছোট ছেলেও অনেক দুষ্টু, সে এক সেকেন্ডের জন্য কোথাও থামছে না, দুষ্টুমি করে বেড়াচ্ছে। তার বাবা তাকে নিয়ে ঘুরছে আর আমি এদিকে বসে আছি। প্রায় 1.5 ঘন্টা পর তার পরীক্ষা শেষ হলো। এই তো আমরা চলে আসার পথে নদীর ভিতর দিয়ে এক সাইডের পথ দিয়ে আমরা যাইতেছিলাম, মানে নদীর পাশের এক পথ দিয়ে। তারপরে দেখুন, এটা হচ্ছে আজকে বিকেলবেলার দৃশ্য। আমরা আবারও চলে এসেছি পাকশি হার্ডিং ব্রিজে। দেখুন ট্রেন চলে এসেছে আর তারা ট্রেন দেখার জন্য দ্রুত চলে আসছে ট্রেনের কাছে। দেখুন দুই ভাই কিভাবে ট্রেনে উঠে ঝুলছে, মানে তারা কখনো ট্রেনে ওঠেনি। তার বাবাকে বলছে যে তারা কবে ট্রেনে উঠে ঢাকা যাবে, তাদের বেড়ানোর শখ। তার বাবা বলছে তাদের নিয়ে যাবে। দেখুন এদিকে ট্রেন ছেড়ে দিয়েছে, তারা তাড়াতাড়ি নেমে পড়লো। এ তো ট্রেন এখন চলে যাচ্ছে। আমরা এখান থেকে আবারও আজকে নদীর ঘাটে যাব। তো আপনাদের সঙ্গে এই কয়েকদিন বেশ মানে আমাদের এই নদীর দৃশ্যটা শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো বড় আব্বুর ছুটি, এজন্য আমরা বিকেলবেলা প্রায়ই ঘুরতে যাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন এখানে লেখা আছে পাকশি। যাই হোক, বিকেলবেলাটা অনেক আনন্দের সাথে কাটাচ্ছি আজ কয়েকটা দিন, ছুটির দিনগুলো। তো এখানে ব্রিজের নিচে আমরা চলে এসেছি। দেখুন আমার বড় ছেলে বল দিয়ে স্ট্রিং না হ্যাঁ স্ট্রিং এইগুলার বোতলকে মারছে, যদি পড়ে যায় তাহলে স্ট্রিং পাবে, আর না পারলে তো নাই। এদিকে দেখুন নদীতে এসে নদীর ঘাটে যে নৌকাটা বাঁধা আছে সেখানে উঠে কি দুষ্টুমিটাই করছে। আমার তো ভিতরে মনে করেন ধুকধুক করছে ভয়ে, তারপরেও চুপচাপ বসে আছি। দেখুন তারা বাবা বেটা একসঙ্গে বসে আছে চুপচাপ। বড় ছেলে তো মাথায় যে বসে আছে, তাকে বলছি সে যেন থেমে বসে থাকে। আর নদীর পানির ঢেউয়ে নৌকা তো দোল দিচ্ছে, মনের ভিতরে ভয় ভয় করছে, নৌকা চলছে না। তারপরও আমি কখনোই এভাবে নদী পার হয়নি, আর আমার খুব ভয় লাগে পানি দেখলে।
দেখুন বিকালের দৃশ্য, আধো আধো কুয়াশা। এদিকে তিন বাপ বেটা মিলে একসঙ্গে দেখুন বসে আছে, নদীর দৃশ্যগুলো দেখছে। তো বিকালের সময়তে এমন বাইরে ঘুরতে গেলে অনেক ভালোই লাগে, মন ভালো থাকে। তো এই ছুটির দিনগুলো আমরা অনেক মজা করে কাটাচ্ছি, সবাই মিলে একসঙ্গে অনেক জায়গায় ঘুরছি। তো বেশিরভাগ ঘোরাটাই আমাদের এই নদীর ঘাটে হচ্ছে। একবার হলো নদীর ঘাটে প্রত্যেক দিন আমরা আসছি। দেখুন প্রচুর পরিমাণে মানুষ আসে প্রত্যেকটা দিন, এইভাবে মানে নিয়মিত মানুষ এই জায়গাটা দেখতে আসে। তো এদিকে আমরা ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি। আমার বড় ছেলে সরফুলের ফুচকাটা খুবই পছন্দ, খুবই পছন্দ। সে এই ফুচকাটা কাউকে শেয়ার করতে চায় না। এদিকে দেখুন হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বাপ বেটা খুব ভালো সময় পার করছে। দেখুন এদিকে আমরা দুজন ফুচকা খাচ্ছি আর তারা ফুচকা খাবে না। আমাদের খুব ফুচকা পছন্দ, এই জন্য আমরা ফুচকা খাচ্ছি। আর আমার বড় ছেলে তো সে ফুচকা কাউকে দিতেই চায় না ভাগ। দেখুন তার মতো সে অনেক মজা করে ফুচকা খাচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আর আমাদের এই নিয়মিত ঘোরাঘুরিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন তারা তো এদিকে আমি আর আমার হাজব্যান্ড আবারও ঝালমুড়ি নিছি খাওয়ার জন্য, কারণ ঝালমুড়ি আমার খুবই পছন্দ। এদিকে সরফুলও আবারও এক প্লেট ফুচকা নিয়ে খেয়ে ফেললো। তো তারপরে চলে আসলো তারা বেলুন ফাটাতে। দেখুন বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছে, দুই ভাই বন্দুক দিয়ে বেলুন ফাটালো। তো এভাবে খুবই মজা করছে তারা। এভাবে বিকেলের সময়টা পার করলাম আমরা। দেখুন ব্রিজের নিচের দৃশ্যটা অনেক সুন্দর, সূর্যটাও লাল হয়ে রয়েছে, ভীষণ ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলকে আল্লাহ হাফেজ।